ভোটের আগে বারবার আগ্নেয়াস্ত্র উদ্ধার। ডোমকল জলঙ্গির পর এবার সাগরপাড়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার যুবক। শুক্রবার নয়ই ফেব্রুয়ারি রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ধনিরামপুর এলাকায়। ধনিরামপুর এলাকার নাকা অভিযানের সময় সন্দেহজনক এক যুবককে আটক করে তল্লাশি চালালে তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও গুলি। আগ্নেয়াস্ত্র উদ্ধারের পর তাকে যথাযথ নিয়মে গ্রেফতার করে সাগরপাড়া থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম মাইনুল মোল্লা, বাড়ি সাহেবনগরের টিকটিকিপাড়া এলাকায়। ধৃতকে শনিবার দশই ফেব্রুয়ারি জেলা আদালতে পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। জিজ্ঞাসাবাদের জন্য আনা হতে পারে পুলিশি হেফাজতে। সামনেই লোকসভা ভোট, আর তার আগে বারবার আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় প্রশ্ন উঠছে। আর অন্যদিকে শুক্রবার রাতেই ভগবানগোলা থানার রামচাঁদ মাটির আমবাগানে অভিযান চালিয়ে পুলিশ একটা দেশি পিস্তল এবং তিন রাউন্ড গুলি সহ দুই অস্ত্র কারবারিকে গ্রেফতার করেছে। তাদের নাম হজরত খান এবং কাবিল শেখ। স্থানীয় কোনো কারবারিকে হাত বদলের জন্য তারা এসেছিল বলে জানা গিয়েছে। পাশাপাশি দৌলতাবাদ থানার পুলিশ মদনপুর বিশ্বাসপাড়া মোড় থেকে একটি পিস্তল ও দু রাউন্ড গুলি সহ এক দুষ্কৃতীকে গ্রেফতার করেছে। ধৃতের নাম আবদুল্লাহ মণ্ডল। আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
ঠিক লোকসভা ভোটের আগে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন থানা থেকে যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, এই ঘটনায় রীতিমতো মুর্শিদাবাদ জেলার প্রশাসনের কপালে ভাঁজ ফেলেছে। এই ঘটনাকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসন গতকাল রাত্রে একযোগে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন থানায় তল্লাশি চালায় এবং গতকাল রাত্রে একযোগে সাগরপাড়া, দৌলতাবাদ এবং ভগবানগোলা থানা থেকে কয়েকজন অস্ত্র কারবারি এবং অস্ত্র ব্যবসায়ী ও বিভিন্ন আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। গতকাল রাত্রে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার পুলিশ সাগরপাড়ার ধনিরামপুর এলাকায় নাকা চেকিংয়ের সময় এক যুবককে সন্দেহ হলে তাকে জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি চালায়। তল্লাশি চালানোর সময় তার কাছ থেকে একটি দেশি পিস্তল এবং চার রাউন্ড গুলি এবং একটি ম্যাগজিনের বক্স তার কাছ থেকে উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম হচ্ছে মাইনুল মোল্লা, তার বাড়ি সাহেবনগর টিকটিকিপাড়া এলাকায়। ধৃত যুবককে আজ জেলা আদালতে পাঠানো হবে এবং জিজ্ঞাসাবাদের জন্য তাকে পুলিশি হেফাজতে নেওয়া হবে বলে সাগরপাড়ার পুলিশ সূত্রের খবর। পাশাপাশি অন্যদিকে দৌলতাবাদ থানার পুলিশ ঠিক বিশ্বস্ত সূত্রে একটি খবর পায় এবং এক যুবকের কাছ থেকে একটি দেশি পিস্তল এবং দুটি অ্যামুনেশন উদ্ধার করে। অন্যদিকে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানা এলাকায় ঠিক তল্লাশি এবং নাকা চেকিং চালানোর সময় দুই যুবক বাইকে করে গেলে তাদের সন্দেহ হয় এবং পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তল্লাশি চালানোর সময় তাদের কাছ থেকে একটি দেশি রিভলভার এবং তিন রাউন্ড গুলি উদ্ধার হয় এবং পুলিশ জানিয়েছে ধৃত যুবকরা অস্ত্র ব্যবসায়ীর সাথে যুক্ত এবং এই মোট চারজনকে আজকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন আদালতে পাঠানো হবে এবং পুলিশে হেফাজতে নেওয়া হবে। রীতিমতো এই জেলা জুড়ে লোকসভা ভোটের আগে যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে তা এক প্রশ্নচিহ্নের সামনে রেখেছে মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে। পুলিশ জানিয়েছে এই লোকসভা ভোট শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে করার জন্যই সারা রাজ্য সারা রাজ্যের সাথে জেলাতেও ধারাবাহিকভাবে এই তল্লাশি চলবে এবং আগ্নেয়াস্ত্র এবং বোমাগুলি তাদের হেফাজতে নেওয়া হবে, যাতে সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে এই ভোট দান কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে।
ভোটের আগে এইভাবে অস্ত্র উদ্ধারের ঘটনা কিন্তু আবার নতুন করে ভাবাচ্ছে পুলিশ প্রশাসনকে। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।